তবে তুমি ওদের ছবি নিশ্চয়ই দেখেছো সোশ্যাল মিডিয়ায়, যখন তুমি আশা করেছিলে?
দেখো এখন আমরা।
এটাও কিন্তু একটা কষ্ট লাগার জিনিস। সাথে সাথে একটু কষ্ট লাগাটাও কাজ করছে।
বুবলি শাকিব খানের একসাথে ছবি দেখে কেঁদে কেঁদে অজ্ঞান হয়ে গেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।
লাইফে বিয়ে করেও কাউকে বলতে পারিনি আমি বিয়ে করেছি। মা হচ্ছি এটাও আমি বলতে পারিনি মা হচ্ছি।
অপু বিশ্বাস এখন শুধু চোখের পানি মুছে যাচ্ছেন। শাকিব খান বুবলির সাথে মিলে যাবে কখনো কোনোদিনও কল্পনাও করতে পারেননি চিত্রনায়িকা অপু বিশ্বাস। আবারও শাকিব খান অপু বিশ্বাসকে ধোঁকা দিয়েছে। অপু বিশ্বাসকে আবারও ছুঁড়ে ফেলে দিয়েছেন শাকিব খান। জয় গর্ভে আসার পর যেমন অপু বিশ্বাসকে জীবন থেকে মুছে ফেলেছিলেন শাকিব, আবার শাকিব খান সেভাবে অপু বিশ্বাসকে তার জীবন থেকে মুছে ফেললেন। হঠাৎ করে নেট মাধ্যমে হইচই পড়ে যায়। রোমান্টিক পোজে একাধিক ছবি তুলেছেন চিত্রনায়িকা বুবলি ও চিত্রনায়ক শাকিব খান। সেই ছবি দেখে সবাই অবাক হয়ে গেছে। এই পৃথিবীতে যার সবচেয়ে বেশি অবাক হওয়ার কথা তিনি হলেন অপু বিশ্বাস। তার মনের অবস্থা কি নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না। তবে অপু বিশ্বাস বছরখানেক আগে থেকে আঁচ করতে পেরেছিলেন এমন কিছু ঘটতে যাচ্ছে। যেদিন শাকিব খান বুবলিকে একই রুমে তিনি দেখেছিলেন সেদিন থেকে অপু বিশ্বাসের মনে ভয় ঢুকে যায়। এরপর দিন যত গিয়েছে বুবলি শাকিব আরও কাছাকাছি এসেছে। বুবলিকে মাঝে মাঝে ফোন করে অফিসে বাসায় ডাকতেন শাকিব খান। অপু বিশ্বাস সবকিছুই জানতেন। আমেরিকায় যে শাকিব খান বুবলি এভাবে ছবি তুলবেন তা কল্পনাও করতে পারেননি অপু বিশ্বাস। অপু বিশ্বাস শাকিব বুবলিকে একসাথে দেখে ভীষণ কষ্ট পেয়েছেন। তিনি বলেন, এটা কষ্ট পাওয়ার মতো একটি ঘটনা। কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেছেন অপু বিশ্বাস। এই কষ্ট তিনি কিভাবে সহ্য করবেন? ভিউয়ার্স, এ বিষয়টি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন।